দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা কোয়েল পাখির ছোট্ট খামারে। এই খামারটির উদ্যোক্তা একজন ছোট্ট উদ্যোক্তা, তিনি মাত্র এসএসসি পরীক্ষা দিছে। তার কাছ থেকে আজকে জানবো তিনি কোথা থেকে, কিভাবে এবং কত দামে কোয়েল পাখি কিনে আনলেন এবং তিনি এই থেকে কত টাকা লাভ করলেন। হ্যালো, আপনার নাম?
মোহাম্মদ শিমুল শেখ।
আপনি কিসে পড়াশোনা করেন?
আমি সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি।
আপনি এই উদ্যোগ কেন নিলেন?
আমি অবসর সময় ব্যস্ত থাকার জন্য।
প্রথম অবস্থা আপনি কতগুলো কোয়েল পাখি এনেছিলেন?
ষাটটা কোয়েল পাখি এনেছি,
প্রতি পিস কোয়েল পাখি আপনি কত টাকা করে ক্রয় করেছিলেন?
চল্লিশ টাকা করে।
নিজের খামারে কতদিন পালন করলেন?
তিরিশ দিন পালন করছি,
ওকে, ত্রিশ দিন পালনের পর আপনি কত টাকা করে আবার প্রতি পিস বিক্রয় করলেন?
ষাট টাকা করে বিক্রি করেছি,
ষাট পিস বিক্রি শেষে আবার পুনরায় কত পিস আপনার খামারে আনলেন?
দুইশো পিস।
ওকে, কোয়েল পাখির খাবার হিসাবে আপনি কি খাওয়ান?
এক এক ফিশ মিল খাবার দেওয়া হয়
ফিশ মিল কত টাকা কেজি?
সত্তর টাকা করে কেজি।
প্রতিদিন কি পরিমাণ ফিশ মিল লাগে?
প্রতিদিন দেড় কেজির মতো যায়।
আমরা খামার ঘুরে দেখলাম যে আপনার কোয়েল পাখিতে ডিম ও পাড়ে। এই ডিমগুলো কত করে বিক্রি করেন?
পনেরো টাকা করে হালি বিক্রি করি।
ওয়াও, তো আপনার ক্রেতা কারা কারা?
আশপাশের লোকও কেনে, আবার লোকও আছে, তারা গাড়ি ভরে নিয়ে যায়।
তো দর্শক, আমরা শুনতে পেলাম এই ছোট্ট উদ্যোক্তার কাছ থেকে যে তিনি চল্লিশ টাকা করে ষাট পিস কোয়েল পাখি তিনি শুরুতে আনলেন এবং সেটা তিনি ষাট টাকা করে মাত্র এক মাস পালনের পরে ষাট টাকা করে তিনি বিক্রি করলেন। এবং এছাড়া তিনি শুধু কোয়েল পাখি না, তিনি ডিমও বিক্রি করেছেন। সেই টাকার প্রফিট দিয়ে তিনি আরও দুইশো পিস কোয়েল পাখি এনেছেন। এটা সত্যি অসাধারণ একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন এই মাত্র পনেরো বছর বয়সী যুবক। তো বাকি যে দুইশোগুলো দুইশো কোয়েল পাখি উঠালেন, তো এই কোয়েল পাখি আমরা কবে বিক্রি করতে পারবো?
আমরা আর মাত্র তিরিশ দিন পর বিক্রি করতে পারবো
তো দর্শকরা কি ত্রিশ দিন পরে আপনার সাথে যোগাযোগ করলে তারা কিনতে পারবে?
ইনশাল্লাহ। আমরা তিরিশ দিন পরে পাখি বিক্রি করতে পারবো এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই পাখি বিক্রি করতে পারবো
দর্শক, আপনারা যদি কেউ কোয়েল পাখি পালনে ইচ্ছুক হন তাহলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন। আমি ঠিক তিরিশ দিন পরে ভিডিও করব এবং ঠিকানাটা আমি বলে দিব। তো এই জন্য আপনাকে শুধু পেজটা লাইক এবং ফলো করে আমার পেজটির সাথে থাকুন। ধন্যবাদ। সর্বশেষ, এইবারও কি আপনি লাভের মুখ দেখতে পারবেন?
ইনশাল্লাহ।